দে মা লুটে পুটে খাই। বাংলাদেশ থেকে আদানির নামে বিভিন্ন নামে বেনামে তারা আমাদের বাংলাদেশের অর্থনীতিকে ফোকলা করেছে। এই রক্তের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, তাদের সাথে মুক্তিযুদ্ধের সময়ের কথা তারা নিয়ে এসে তারা এতটাই নতজানু হয়েছে যে চুক্তিগুলো মনে হয় যেন এটা ভারতের এমপি মন্ত্রীদের চেয়েও তারা এতটা উপুর করে দে মা লুটে পুটে খাই, যে আমরা উপুর করে দিয়েছি, তারা বাংলাদেশ থেকে আদানির নামে বিভিন্ন নামে বেনামে তারা আমাদের বাংলাদেশের অর্থনীতিকে ফোকলা করেছে। আমরা ভারতকে দেই ইলিশ মাছ, ভারত আমাদেরকে দেয় সীমান্তে লাশ, আমরা দেই জামদানি শাড়ি, আমাদেরকে দেওয়া হয় ফেন্সিডিল। এই ভারতের সাথে যে এরকম বন্ধুত্ব, আমি ভারতকে, আমরা ভারতের বিরোধী নই।
আসলে চাই না।
আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশ লেবার পার্টি বা আমি বিএনপির সাথে দীর্ঘদিন যাবৎ রাজনীতি করার সুবাদে আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে আমাদের জাতীয়তাবাদী শক্তি, দেশপ্রেমিক শক্তি, আমরা ভারত বিরোধী নই, আমরা ভারতের আগ্রাসনের বিরোধী, তাদের দাদাগিরির বিরোধী। তারা আমাদেরকে একটা কি বলে, একটা পঙ্গু রাষ্ট্র হিসাবে আমাদেরকে দেখতে চায়। ভারত আমাদের একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আমাদেরকে দেখতে চায় না। তারা চায় যে তারা যে 47 সালের যে দেশ ভাগের যে তাদের যেই মনের ভিতরে যে ক্ষতচিহ্ন রয়েছে, সেটাকে কিভাবে তারা আমাদের উপরে জিজ্ঞাসামূলক ভাবে আমাদেরকে প্রতিশোধ পরায়ণের মতো আমাদেরকে তারা আমাদের সেই 47-এর প্রতিশোধ তারা নিচ্ছে। এবং এজন্য 47-এর পরে আপনারা দেখেছেন ভারত একটা কায়েমি স্বার্থবাদী গোষ্ঠীকে তারা আওয়ামিলীগ নামে তারা আমাদের জাতির ঘাড়ে তারা চাপিয়ে দিয়েছে। আওয়ামিলীগ হচ্ছে সবসময় তারা ভারতের মদত নিয়ে তারা এখানে একটা সেবাদাস হিসাবে তারা কাজ করেছে। ভারতকে তারা পুতুলের মতো তারা আওয়ামী লীগকে তারা বানিয়েছে। এবং শেখ হাসিনা বিগত 17 বছরে বাংলাদেশের স্বার্থে কোনো কাজ করছে বলে এদেশের দেশপ্রেমিক জনগণ, রাজনৈতিক শক্তি বিশ্বাস করে যে তারা ভারতের স্বার্থই তাদের দেখা প্রধানতম কাজ ছিল। আপনাদের মনে আছে যে আমাদের এই যে বন্দরগুলোতে যখন তারা পোর্টগুলো যখন তারা ব্যবহার করছে, আমাদের রেল লাইন যে ব্যবহার করেছে, আমরা বেক্সিমকোর সাথে একটা চুক্তি করেছিলাম যে আমাদের রাস্তাঘাট নির্মাণের জন্য আমাদেরকে লোন দেওয়া হয়েছে এই এক্সিম ব্যাংক থেকে, এক্সিম ব্যাংক ভারতের। এবং এই লোন রাস্তাঘাট আমাদের বানাবো, আমরা রাস্তাঘাটের এই কিস্তি আমরা দেব, ব্যবহার করবে ভারত। এরপরে আমরা শুনেছিলাম আওয়ামী লীগের সময় যে এই পোর্টগুলো ব্যবহার করলে এখান থেকে যে মাসুল আসবে, এই মাসুলগুলো দিয়ে আমরা একবারে সেই সিঙ্গাপুর হয়ে যাব।
কিন্তু যখন মাসুলের প্রশ্ন আসলো, তখন আমাদের অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা তিনি বললেন যে আমরা কি এই মাসুল চেয়ে আমরা কি একবারে নিজেদেরকে ছোট, একবারে ছোট করব নাকি ভারতের সাথে আমরা এগুলো চাওয়া আমাদের ঠিক হবে না। অনেক ধরনের বাক্যবান তাদের মুখে আমরা শুনেছি। আমরা দেখেছি যে যেই তিমিরে সেই তিমিরে আমাদের রাস্তাগুলোকে তারা ব্যবহার করে সর্বশেষ আপনাদের মনে আছে যে এই 28শে জুলাই আমাদের রেল লাইন চালু হওয়ার কথা ছিল। আমরা বলেছিলাম যে আমাদের শরীরে যদি এক বিন্দু রক্ত থাকে, ভারতের এই রেল লাইন আমরা চালু হতে দেব না। আমরা ভারতের সমস্ত আগ্রাসনের বিরোধী। আমরা সীমান্ত হত্যা বলেন, বিশ্বের কোথাও পাওয়া যাবে না যে মানুষকে হত্যা করে সীমান্তে কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়। এইটা কিন্তু ভারত করেছে, ফেলানিকে তারা হত্যা করেছে। আওয়ামী লীগের নীতিটা ছিল এমন, এতটাই নতজানু যে আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রী বলেছে যে তাদের সাথে নাকি তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। আপনি জানেন যে আওয়ামীলীগ এই নতজানু দলটি সৃষ্টি করেছিল, এটার একটা চাক্ষুষ প্রমাণ যে তারা বলেছিল যে ভারতের সাথে আমাদের রক্তের সম্পর্ক, এবং এই রক্তের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, তাদের সাথে মুক্তিযুদ্ধের সময়ের কথা তারা নিয়ে এসে তারা এতটাই নতজানু হয়েছে যে চুক্তিগুলো মনে হয় যেন এটা ভারতের এমপি মন্ত্রীদের চেয়েও তারা এতটা উপুর করে দেমা লুটে পুটে খাই, যে আমরা উপুর করে দিয়েছি, তারা বাংলাদেশ থেকে আদানির নামে বিভিন্ন নামে বেনামে তারা আমাদের বাংলাদেশের অর্থনীতিকে ফোকলা করেছে। এখানে আমাদের ডাক্তার জগলুল সাহেব আছেন এবং আমাদের ব্যারিস্টার সাহেব খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন। গত 5 তারিখে যদি বাংলাদেশের ছাত্র গণ অভ্যুত্থান না হতো, আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করেছেন, তা না হলে বাংলাদেশকে বিক্রি করে দেওয়া লাগতো। কারণ বাংলাদেশের ব্যাংকগুলো শেষ, বিমা শেষ, অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো শেষ, বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানিক জায়গাগুলো থেকে যেই অর্থ তারা বিভিন্ন ভাবে বিভিন্ন ব্যাংকে যেই রাখতো, এফডিআর করতো, সমস্ত টাকাগুলোকে ঋণের নামে নিয়ে আওয়ামীলীগ দেউলিয়া করে ফেলেছে। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়েছেন এই ছাত্র জনতার আন্দোলন এবং এর সাথে দীর্ঘ আমাদের 17টি বছরের আন্দোলন সংগ্রামকে একাকার হয়ে এই আমরা সবাই দলমত নির্বিশেষে, বিশেষ করে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা জাতীয়তাবাদী শক্তি, দেশপ্রেমিক শক্তি তথা এদেশের আপামর জনগণ দীর্ঘ 18 জুলাই থেকে শুরু করে একবারে 5ই অক্টোবর পর্যন্ত আমরা রাজপথে অবস্থান নিয়েছি এবং আমরা নতুন করে একটা বাংলাদেশের গণতন্ত্রের সূর্যোদয় হয়েছে।
5ই অগস্ট, 5ই অগস্ট।
আমরা বিশ্বাস করি যে এই যে পরিবর্তন, এই পরিবর্তনের মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ পাব। কিন্তু সমস্যা হচ্ছে যে আমরা জানি, আমি একটু কথা বলে শেষ করে আমি বিদায় নেব, আমার আর একটা প্রোগ্রাম আছে।
জি
আমি আপনারা জানেন যে এই সরিষা ভূত তাড়ায়, কিন্তু সরিষার ভিতরে যখন ভূত থাকে তখন এই ভূতকে তাড়াবে? আমাদের প্রধান উপদেষ্টা তিনি সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তি এবং বাংলাদেশ বেঁচে গিয়েছে যে একজন ডক্টর ইউনূস ছিল এবং তাকে আমরা যথাসময়ে তাকে আমরা যথাযথ জায়গায় আমরা বসাতে পেরেছি। এজন্য তিনিও ভাগ্যবান ব্যক্তি। তিনি যদি 6 তারিখেও যদি মনে করেন কোনো কিছু না হতো, তাহলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে জেলখানায় যাওয়া লাগতো, তাকে 666 কোটি টাকা জরিমানা দেওয়া লাগতো এবং তার পরিবারকে জেলখানায় আসা যাওয়া করতে করতে খুবই পরিস্থিতি খারাপ হতো।
হুম।
কিন্তু আজকে আমাদের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক। আমাদের প্রত্যাশার জায়গাটি 100 দিনে তিনি তার পাশেও যেতে পারেননি, তবে কয়েকটি কাজ করেছেন যার জন্য ধন্যবাদ না দিলে নয়। প্রথমত, বাংলাদেশের জঙ্গিবাদী যেই ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন এই ডক্টর ইউনূসের সরকার।
হুম।
তারা বেশ কয়েকটি কমিশন ইতিমধ্যে করেছেন এবং ইতিমধ্যে আমরা যারা অংশীজন রয়েছি আমাদের কাছে তারা চিঠির মাধ্যমে এই কমিশনগুলো আমাদের পরামর্শ চেয়েছেন এবং আমরা পরামর্শগুলো আমাদের যার যার জায়গা থেকে আমরা তৈরি করছি। আমরা বিশ্বাস করি যে এই কমিশনগুলো যদি যথাযথভাবে তারা কাজ করতে পারে, তারা যদি আমাদের এই পরামর্শগুলোকে বাস্তবায়ন করতে পারে, আমার বিশ্বাস যে একটা খাই খাই রাজনীতি মুক্ত, একটা শোষণ মুক্ত, ইনসাফ ভিত্তিক যে একটা কল্যাণ রাষ্ট্রের জন্য আমরা দীর্ঘ মুক্তিযুদ্ধের 54টি বছর আমরা অপেক্ষা করতেছিলাম, আমার বিশ্বাস যেগুলো সম্ভব হবে। আপনারা জানেন যে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা 31 দফা আমরা একটা রূপকল্প আমরা ঘোষণা করেছি। এর ভিতরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার 27 দফা, সমস্ত রাজনৈতিক দলগুলো জামাত ইসলামী থেকে শুরু করে লেবার পার্টি, গণ অধিকার সবাই মিলে আমরা 31 দফা আমাদের সেই রাষ্ট্র কাঠামো মেরামতের আমরা তৈরি করেছি। আমার বিশ্বাস এটার ভিতরেই 31 দফায় যা রয়েছে, বিএনপি যদি ক্ষমতায় যায়, বিএনপি নেতৃত্বে যদি জাতীয়তাবাদী ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী শক্তি ক্ষমতায় যাওয়ার সুযোগ হয়, ইনশাআল্লাহ একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে এবং আমরা একটি সুন্দর যে সাম্য, সুবিচার এবং মানবিক মর্যাদার যে বাংলাদেশের জন্য দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যেই লড়াই সংগ্রামের ফসল হিসাবে আমরা একটা সুন্দর বাংলাদেশ জাতিকে উপহার দিতে পারবো।
জি।
আমি বিশ্বাস করি যে আজকে আমাদের এই যে আলোচকরা যেই কথাগুলো বলেছেন, খুব চমৎকার ভাবে আমাদের ব্যারিস্টার সাহেব এবং ডক্টর সাহেব কথা বলেছেন।
জি, জনাব মোস্তাফিজুর রহমান ধন্যবাদ, একটু সংক্ষিপ্ত করতে হবে।
আপনারা এই আলোচনাকে চালিয়ে নিয়ে যাবেন। আমাদের বাংলাদেশের যে আজকে আমরা দেখেছি যে আমাদের আকাশ সংস্কৃতিতে যে জি সিনেমা, স্টার জলসা থেকে শুরু করে আমাদের বাংলাদেশের পরিবারের যেই বন্ধন, এটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমাদের সীমান্ত হত্যা, আমাদের পানি আগ্রাসন, আমাদের ফারাক্কার মধ্য দিয়ে আমাদের 22টি জেলাকে মরুভূমিতে পরিণত করা হয়েছে। টিপাই মুখে আন্তনদী সংযোগ বাঁধ প্রদান করে আমাদের সেই সিলেট অঞ্চলের প্রায় এদিকের প্রায় 20-22টি জেলাকে একবারে সেই আমরা শুকনোর সময় আমরা শুকিয়ে মরি, আমরা বন্যার সময় আমরা চুবিয়ে মরি।
জি
আমরা ভারতকে দেই ইলিশ মাছ, ভারত আমাদেরকে দেয় সীমান্তে লাশ, আমরা দেই জামদানি শাড়ি, আমাদেরকে দেওয়া হয় ফেন্সিডিল। এই ভারতের সাথে যে এরকম বন্ধুত্ব আমি চাই না। ভারতের সাথে অবশ্যই বন্ধুত্ব নয়, আমরা দ্বিপাক্ষিক, আমরা ত্রিপাক্ষিক সম্পর্ক, প্রতিবেশীর সাথে যে সম্পর্ক হওয়া উচিত আমরা সেই সম্পর্ক চাই।
জি।
আমি বিশ্বাস করি বিএনপি নেতৃত্বাধীন এই যুগপৎ আন্দোলনের আমরা যারা রয়েছি, আমরা ক্ষমতায় গেলে আমরা ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক এবং রক্তের সম্পর্ক আমরা প্রতিষ্ঠা করব না। তবে আমরা যেই দ্বিপাক্ষিক এবং আমাদের জাতীয় স্বার্থ রক্ষা করে আমরা একটা আধুনিক বাংলাদেশ গড়ার জন্য আমরা কাজ করে যাব। আপনাদের সবাইকে ধন্যবাদ।